হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, হরে কৃষ্ণ। তো আগামীকালকে আমরা মায়াপুর থেকে চলে যাব। আজকে হচ্ছে লাস্ট বারের মতো যাচ্ছি। এখন কটা বাজে গো? 6টা। এখন বাজে 6টা, আর আমরা
এই মন্দিরটা একটু দেখি দাও।
9:30টার মধ্যে ব্যাক করব। মন্দির চারিদিকে শুধু মন্দির আর মন্দির, যেটা আমাদের বাংলাদেশে ছিল না। যাই হোক, ব্যাক করার আগে আরেকবার মন্দির দর্শন করব। আর কবে আসতে পারবো জানি না,
ভগবানের আশীর্বাদ থাকলে অবশ্যই আসবো।
ভগবানের আশীর্বাদ যদি থাকে সঙ্গে তাহলে অবশ্যই আসতে পারবো। ভগবান যদি চায় তাহলে আবারও আসতে পারবো। আর আজকে একটু ফাঁকা ফাঁকা ভাব, আজকে একটু ভিড় কম। সব পূজার সামগ্রী এবং কাপড় চোপড়, গোপী ড্রেস, এগুলাই আর কি আশেপাশে দোকানপাট। তো চলুন একবারে মন্দিরে সকলের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। এই যে আমরা আমাদের হোটেল থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্দিরের কাছে। এই যে মন্দির দেখা যায়। চলুন মন্দিরের ভিতরে গিয়ে একবারে দেখা হচ্ছে। হ্যালো, আমরা একবারে মন্দিরের কাছাকাছি। এই দেখুন মন্দির, আর আমরা চলো মন্দিরের ভিতরে চলে এসেছি। মন্দিরের ভিতরে। আর এই দেখুন মন্দির, মন্দিরের এক সাইডে চলে আসছি, কারণ এক ভিডিওতে তো সবকিছু ধারণ করা সম্ভব না। এই দেখুন, চলো সামনের দিকে। মন্দিরের ভিতরে এসে আমরা আইসক্রিম নিয়ে নিছি, আইসক্রিম খাচ্ছি। আর আজকে লাইটগুলো হচ্ছে খুব কম, এজন্য দেখা যায় না ভালো করে। এই যে মন্দির আজকে দেখাই যায় না। আর এই পাশে মন্দিরও সেম, আজকে লাইট কম, ওই মন্দিরও দেখা যায় না। আর এই যে মন্দির, মানুষজন দেখুন কতগুলা, যদিও আজকে একটু ফাঁকা, বাট মানুষ অনেক কন্টিনিউ।
প্রচুর মানুষ, প্রচুর। তো এটা হচ্ছে আরেকটা সাইড মন্দিরের। এই দেখুন, লাইট এত কম, বোঝাই যায় না কোনো কিছু। যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে লাইট কমিয়ে দিচ্ছে তারা। যাই হোক, সবশেষে এটাই বলবো, অনেক ভালো লাগলো এখানে এসে, মনটা শান্তিপূর্ণ হলো। আপনারাও আসবেন যারা যারা ভাবছেন যে মায়াপুর আসবেন তীর্থধামে। আর মায়াপুরে আসলে আপনারা নবদ্বীপ ধামেও যেতে পারবেন, যেখানে গৌরনিতাইয়ের জন্মস্থান। তো যারা ভাবতেছেন যে আসবেন, দেরি করবেন না, সবাই চলে আসুন। নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে কিন্তু জীবন শেষ। সো সময় থাকতে সবাই চলে আসুন তাড়াতাড়ি করে। টাকা তো হাতের ময়লা, না হয় তীর্থধামেই টাকাগুলো খরচা করলেন, এতে তো পূর্ণ আপনারই, তাই না? তাই সবাই চলে আসবেন মায়াপুরে। আর আসার সময় যদি পারেন তো আমাকে জানাবেন, আমিও আসার চেষ্টা করব আপনাদের সঙ্গে দেখা করার জন্য, আমিও আসবো। এই দেখুন চারদিকটা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব।